মা বলুন, রাতে কি রান্না করবো আজকে? কেন, ফ্রিজে মূলোগুলো আছে তো, মূলোর তরকারি করো। মূলো? মূলোগুলো তো আমি ফেলে দিয়েছি। কেন মূলোগুলো ফেললে কেন? কই নষ্ট হয়েছে? আরে কি আর বলবো, মূলোগুলো তো নষ্টই হয়ে গেছিলো, ওই অল্প একটুখানি হাফ মতন ভালো ছিল, তাই আমি ফেলেই দিয়েছি। আরে তাতে কি হয়েছে, হাফ নষ্ট আর হাফ খারাপ হয়ে গেছে, ফেলার কি ছিল? হাফ ভালো, ওইটুকু দিয়েই তো রান্না করা যেত নাকি? খাবার দাবার নষ্ট করা আমি কিন্তু একদম পছন্দ করি না। এরপর যদি কিছু ফেলো আগে আমাকে দেখাবে, তারপরে ফেলবে। আমি কিন্তু এগুলো একদম পছন্দ করি না, ঠিক আছে? মনে থাকবে। যাও এবার। আচ্ছা ঠিক আছে। বাজারে যেন আমার মুখটা দেখে সব সবজিগুলো দিয়ে দেয়, পয়সা লাগে না যেন। এই নিন মা খাবার। এত দেরি লাগলো কেন রান্না হতে? আর কি বলবো আপনাকে, রান্নাঘরে একটা বিড়াল চলে এসেছিল। তারপর দেখি বিড়ালটা আমি যেই সবজি রান্না করেছি তার ওপরেই বসে পড়েছিল। কিন্তু চিন্তা করবেন না, আমি কিন্তু ফেলিনি। আমি তো জানি আপনি পছন্দ করেন না খাবার নষ্ট করা, তাই আমি এক এক করে লোমগুলো সব বেছে পরিষ্কার করে তবে আপনাকে তরকারিটা নিয়ে এসেছি।
No, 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 no.